আপনারা যারা লং বোমের ভিতরে E seven zero B cat three point গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা লং বোম একটা excavator, model cat E seven zero B, stock number আছে চারশো চুয়াত্তর। গাড়িটা বর্তমানে আমাদের দুই নম্বর অফিসে আছে। প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ হবে। আপনারা যারা থ্রি গাড়ির মধ্যে চাচ্ছেন তারা এই গাড়িটা দেখবেন। আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা থ্রি গাড়ির ভিতরে লং বোম, স্টক নাম্বার চারশো চুয়াত্তর। এই যে বোমটা লং, আপনারা যারা লং বোমের ভিতরে চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও অনেক থ্রি গাড়ি আছে আপনার জাপান ইম্পোর্ট, তাইওয়ান ইম্পোর্টের ভিতরে। আপনারা যারা চাইলে এইগুলো এসে দেখতে পারেন। সকলে ভালো থাকবেন আর ভিডিওটি একটু শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।